তারা ঝটিকা মিছিলের নামে এদেশের মানুষের উপর গণহত্যা, গুপ্ত হত্যা এবং স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে ষড়যন্ত্রে লিপ্ত। এদেশের তাওহিদি জনতা বেঁচে থাকতে, এদেশের ইসলামপ্রিয় মানুষ বেঁচে থাকতে, এদেশের দেশপ্রেমিক মানুষ বেঁচে থাকতে সেই গণহত্যা নিষিদ্ধ। আওয়ামী লীগকে কখনো আর প্রশ্রয় দেবে না। কাজেই আমাদের যারা আজকে উপস্থিতি, দেশবাসীকে বলতে চাই, আমাদের সচেতন হতে হবে। আমি দুঃশাসনের সেই ইতিহাস এ জাতি ভুলে যায়নি। তারা যদি আবার কোনো ফর্মে ফিরে আসে তাহলে এ জাতির জন্য আরেকটি অভিশাপ আমাদের সামনে এসে যাবে। দেশব্যাপী আওয়ামী সন্ত্রাসীদের ঝটিকা মিছিল, অস্থিতিশীল পরিবেশ করা এবং দেশ স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে ষড়যন্ত্রের প্রতিবাদে আজকের এই সমাবেশ উত্তর বিক্ষোভ মিছিলের সম্মানিত বিশেষ সম্মানিত মেহমান, এদেশের গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য, ঢাকা ৮ আসনের বাংলাদেশ জামায়াত ইসলাম মনোনীত এমপি পদপ্রার্থী, আমাদের সকলের শ্রদ্ধাভাজন অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিন, উপস্থিত পল্টন থানার আমির, পল্টনের নেতা শাহিন আহমেদ খান সহ অন্যান্য নেতৃবৃন্দ, প্রিয় উপস্থিতি, আপনারা জানেন আওয়ামী দুঃশাসনের ১৫.৫ বছর এই দেশ, এ জাতি, এদেশের মানুষ, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সব কিছুই ছিল হুমকির মুখে। বিগত দুঃশাসনে তারা এমন কোনো অপরাধ নেই যে অপরাধ তারা করেনি। তারা দেশের স্বাধীনতা নিয়ে এবং এদেশের জনগণের ভাগ্য নিয়ে ধারাবাহিকভাবে ষড়যন্ত্র করে এসেছে। আমরা দেখে এসেছি গত ২৪-এ তারা ঠিক একই কাশ্মীরে যেভাবে ভারত নেটওয়ার্কিং সিস্টেম বন্ধ করে ক্র্যাকডাউন দিয়ে শত শত হাজার হাজার লক্ষ মানুষকে হত্যা করেছিল, ঠিক একই কায়দায় বাংলাদেশের মানুষকে নেটওয়ার্কিং সিস্টেমের বাইরে রেখে এদেশের মানুষকে হত্যা করার মধ্য দিয়ে তারা প্রমাণ করেছে তারা গণহত্যাকারী, তারা ফ্যাসিস্ট, তারা এ জাতির জন্য ছিল একটি অভিশাপ। আজকে এসে আমরা আবার দেখতে পাই তারা ঝটিকা মিছিলের নামে এদেশের মানুষের উপর গণহত্যা, গুপ্ত হত্যা এবং স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে ষড়যন্ত্রে লিপ্ত। এদেশের তাওহিদি জনতা বেঁচে থাকতে, এদেশের ইসলামপ্রিয় মানুষ বেঁচে থাকতে, এদেশের দেশপ্রেমিক মানুষ বেঁচে থাকতে সেই গণহত্যা নিষিদ্ধ। আওয়ামী লীগকে কখনো আর প্রশ্রয় দেবে না।
কাজেই আমাদের যারা আজকে উপস্থিতি, দেশবাসীকে বলতে চাই, আমাদের সচেতন হতে হবে। আমি দুঃশাসনের সেই ইতিহাস এ জাতি ভুলে যায়নি। তারা যদি আবার কোনো ফর্মে ফিরে আসে তাহলে জাতির জন্য আরেকটি অভিশাপ আমাদের সামনে এসে যাবে। কিছু কিছু নেতৃবৃন্দ আমরা দেখতে পাই তারা বিভিন্ন কথার মাধ্যমে আবার আওয়ামী লীগকে পুনর্বাসনের কথাও বলে যাচ্ছে, যেটা জাতির জন্য সবচাইতে বড় অভিশাপের বিষয় ছাড়া আর কিছু হবে না। কাজেই আমরা অনুরোধ করতে চাই, প্রিয় দেশবাসী, বিগত দুঃশাসনকে ভুলে যাননি, গণহত্যার কথা ভুলে যাননি, সেই বিষয়কে মাথায় রেখে যারা আজকে দেশ স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে ষড়যন্ত্র করে যাচ্ছে তাদের বিরুদ্ধে দুর্বার প্রতিরোধ গড়ে তুলতে হবে। সবাইকে অসংখ্য মোবারকবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।